Good morning friends, welcome to Tintin's family লাইফস্টাইলে। আজ বানাবো আলু পটলের সবজি। দেখুন, আলু আর পটল আমি ছুলে ধুয়ে কেটে রেখেছি। এদিকে কড়াই গরম হয়ে গেছিলো, আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তেল থেকে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আমি দিয়ে দেবো ভাজার জন্য আলু। আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপরে একসাথে আমি পটলগুলোও ভেজে নেব। আলু পটল একসাথেই আজকে ভেজে নেব। দেখুন, আমি পটলগুলো এবার দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেবো, হালকা হালকা করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে আলু আর পটলগুলোকে। এদিকে ভাজা হোক, আমি এদিকে একটা বাটিতে একটু গুঁড়ো মশলা নিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম, কাশ্মীরি লঙ্কা। এবারে জিরে নিয়ে নিচ্ছি, জিরের গুঁড়ো। আমি জিরেটা কিন্তু বাড়িতেই বেটে নিয়েছি। এদিকে ধনে গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবারে একটুখানি হলুদ নিয়ে নেবো, হলুদের গুঁড়ো।
মশলাগুলো নেওয়া হয়ে গেছে। এদিকে আলু পটলের ভাজার মধ্যে একটু নুন দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এইবার একটু হলুদ দিয়ে দেবো। আবারও নাড়িয়ে নিচ্ছি। আলু পটলটাকে ভালো করে ভেজে নিতে হবে আগে, ভালো করে ভেজে নিচ্ছি। তাই ভাজা হোক, আমি যে মশলাগুলোকে নিয়েছিলাম সেটার মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে মশলাগুলোকে দিয়ে একটু ঢেকে রেখে দেবো। এইবারে বাটার জন্য একটু আদা নিয়ে নিচ্ছি। আদাটাকে ভালো করে ছাড়িয়ে কেটে নেব।
আমাদের যাবি ভাই? হ্যাঁ, আমি তোর একটা ঠাম্মি হই। বলে না কালকে রে সকালে। তো হাত ধরেছে, মা হাত ধরে চলে এলো। চলে এসে গেটটা যে খুলেছে, দরজাটা খুললো, তখন আর আসবে ঢুকবে না। আমি বাবা বেশিরভাগ বাচ্চা আসলে কি বলতো, এসব ঘরে ঢুকে ঢুকে সারাদিন না, এসব বাচ্চা ওরকম হয়ে যাচ্ছে। এই ওখানে কি করছে দেখ।
দেখুন, আদা তো ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে। এবার আমি আদাটাকে পিস পিস করে কেটে নেব বাটার জন্য।
তোর বাবা মনে সময় জানি না, সৌরভ দাকে বললো যে কাজ আছে নাকি?
আদা কাটা হয়ে গেছে। এবারে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, একটা টমেটো। টমেটোটা একটা বেটে দিলে দেখবেন গ্রেভিটা খুব ভালো হয়। আর কাঁচা লঙ্কা, একদম নিরামিষ পদ্ধতিতে। আর একটু জিরে দেব, দিয়ে একটু বেটে নেব।
জল দিয়ে দিলাম। দিয়ে চলুন মিক্সিতে বেটে নিই। জানেন তো, আমি যখন মিক্সিতে কোনো মশলা বাটতে যাই, অমনি সঙ্গে সঙ্গে ছুটে চলে আসে আমার বাচ্চাটা, এসে ও বাটবে। এই যে দেখুন চলেও এসেছে, আমার সাথে সাথে ও বাটা চালু করে দিয়েছে। খুব মজা পায় মিক্সির যে আওয়াজটা চালালে আওয়াজটা হয়, ও খুব মজা পায় ও। এ দেখুন চলে এসেছি, আলু পটল ভাজাটা মোটামুটি হয়ে গিয়েছে। দেখুন আমার পাশে বসে বসে হুঁ হুঁ, কথা তো বলতে পারে না, খুব দুষ্টু। এইবার আমি মশলাগুলো দিয়ে দেব। মশলাটা যে বেটে রেখেছিলাম, সে বেটে বাটলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার টমেটো দিয়ে দেবো। টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দেবো। মশলাটা কষতে তো হবে। মশলা কষা কষার জন্য আমি টমেটো আর আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটাটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিয়েছি তো, এবার ইয়ে দিয়ে দিলাম গুঁড়ো মশলা যে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষতে হবে। ভালো করে নাড়িয়ে নিয়েছি। এইবার ঢেকে দেবো মশলাটা ভালো করে কষার জন্য, যতক্ষণ তেল বেরোচ্ছে না মশলা কষে। দেখুন মশলাটা প্রায় কষা হয়ে গিয়েছে, খুব তেল ছেড়ে দিয়েছে।
মশলাটা ভালো করে কষে গেছে। মশলা ভালো করে কুক হবার পরে এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার ফুটে গেলেই তৈরি হয়ে যাবে আলু পটলের সবজি। দেখুন ফুটে গেছে, আলু পটলের সবজি রেডি। কি সুন্দর রঙটা এসছে না? এইবার আমি ঢেলে নেব কড়াই থেকে। একদম রেডি। এই আলু পটলের সবজি দিয়ে রুটিও খাওয়া যাবে, পরোটাও খাওয়া যাবে, খেতে খুব ভালো লাগে, ভাতও খাওয়া যাবে। দেখুন একদম রেডি আলু পটলের তরকারি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করে দেবেন। বাই বন্ধুরা।